আগের পর্বে আপনারা দেখেছেন হেদেল বর্মন ভলকতের নানি বাড়িতে যায় ভলকতকে আনতে। ভলকতের নানি হেদেল বর্মনকে ভলকতের এই অস্বাভাবিক আচরণগুলোর কথা জানায়। ভলকতের নানি এবং হেদেল বর্মনের এই আলোচনার সময় হঠাৎ করেই মুরগির পাইকার চলে আসে। এরপর।
তোর বাহানা শুনিনি, আগে থেকে মেলা বাহান বাড়ি
খাম, চল না বাপ, চল না।
এই মুরগা মুরগি, মুরগা মুরগি। এ কাকে, মুরগি আছে নাকি গে, কাকে? এই মুরগা মুরগি।
নাই, আমার বাড়ি কোনো মুরগি টুরগি নাই।
বাপ, আয় না, মুরগি নিবো রানী সিংহের বাপ, আয়, আয়। এই তো পাইকারটা। এ বাপ, ইরা নোকের গুখান তো মুই নারিসনু ওদিনকা। হাগে হানু, মোক গুখান ধরুয়া দিয়া হানু, বিনা ছুতনে চলে গেছে, পালান দিছিল কালে। এটা নোকটাই হয়।
এইটা লোকটার লুঙ্গিখান উঠায়া তো ওই দিন দেখিনু, এ হাগিয়া ছুতেনে ওই তানে গন্ধ করল।
ওইলা মূর্তি দেখার মাঝে ওর কি ভাবাছেন? মুরগি টুরগি থাকলে তো বেশি টাকা দিয়ে আমি কিনে লিমু।
নাই, নাই, আমার ওইলা মুরগি টুরগি নাই। জামাই চলো দি, বাড়িতে চলো দি।
চলো, চলো, চলো।
না বাপ, মুই মানে এমনি মোক লাগবে, মানে লাগবে,
ওটা নাই, নাই। ওই মুরগি, এই, হ্যাঁ, শুন, শুন, শুন।
লাগবে,
শুন। আরে শুন না রে।
না, মুই শুনিম নি।
ওই মুরগি বিকবা আনিনি, মুরগি কিনবা আনছে বোকা।
লাগবে, লাগবে, মানে না রে, মুরগি।
জামাই, নাতিটা তো এনং করছে যে ওর ডাক্তার টাক্তার ট্রিটমেন্ট দেখাবার না, ট্রিটমেন্ট টিটমেন্ট নিবা পারেন না।
চেষ্টা তো কইছি বহুত, কিন্তু কাজ হচ্ছে নি তো। ওক পারিয়া না, ওক সামলাবা পারিব না হামা।
অত কথা বাদ দো, আমার এটা জানাশোনা একটা মাহাত আছে, ওর ট্রিটমেন্ট নিলে আশা করা যায় ঠিক হবে। অনেক লোককে ঠিক করি যায়।
ঠিক হবে?
হ্যাঁ।
আমার যদি ঠিক হয় তাহলে তো ভালো, হামা খুবই অশান্তি ছি।
তো তোমার তো ডাক্তার টাক্তার দেখিছেন, এবার দেখো আমার এটার মাহাতটা দেখো।
তো একদিন হামাক জানান দি, একদিন লে যাবো।
ও নানি, মোক ছাড় দে, কেতনা আছে বাপ, মোক কেতনা আছে? বাপ, মোক কেতনা আছে? নানি, মোক ছাড় দে, মোক কেতনা আছে তোমার জোর করে।
তোক নেগাছে কে দূর কহ দি?
কেতনা আছে বাপ?
তোক নেগাছে রানী সঙ্গে ইয়া মুরগি লিবা বলে দুইটা পাইকার।
ও, না আছে, মোক সে খুশি, চলো, চলো।
লাগা, লাগা, লাগা।
আজ, আজ, উলা আছে মাতলা, তোমাকে কই না তার কথা, চলো, চলো।
বাপ, বাপ, কি কইল নানি?
মুরগির পাইকারলার কথা কইলা, দে, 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 মুরগির পাইকারলা, চল।
মুরগির পাইকারলা লাল টকটক করছে। তোর
ভুলা।
বাপ, ইলা কেন আদি মুরগার পাইকার গে? তরমুজলার মতন লাল টকটক করছে, মোক দেখে খুব ভয় লাগছে। বাপ।
চুপ কর বাদশা। আমাদেরকে দেখে কি তোর মুরগির পাইকার মনে হয়?
এ বাপ, মুতে দিছু নাকি পেন্টাত গে?
বাবা, এই যে এইটা মোর নাতনি হয়, ওরে সমস্যার তানে আইসি আজকে তোমার ঠেন।
এই মূর্খ মানব, চুপ করো, বাবা ধ্যানে আছে, ধ্যান ভঙ্গ হলে ভস্ম হয়ে যাবি। আমার সাথে কথা বল, কি হয়েছে, তারপরে বাবা চোখ খুলবে।
জামাই, তোমা ক, বাউটার সমস্যালা ক, কি কি সমস্যা?
তো সমস্যা বলতে বাউটা আমার বয়স বেশি, কিন্তু আচরণলা করছে ছোট ছুয়ার মতো, আর জেদ খুবই গেলে। তোমা খালি সমস্যা সমাধান করে দাও।
আচ্ছা, চুপ করে বসুন, আমি বাবার সাথে কথা বলি।
বাবা, সবই তো শুনলেন সমস্যার কথা, এখন একটু সমাধান দেন।
কার সমস্যা সামনে নিয়ে এসো।
বাবা, বস, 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 বস। মুরগি খিলাবে, মুরগি, রানী সকলে মুরগি।
বাপ, মোক খুবই ভয় লাগছে গে।
না, কি ভয় করিস না, ভয় করিস না।
এদিকে আসো, এদিকে আসো।
বাপ, মোক ভয় লাগছে খুব গে, কি যে করে।
ভয় কর না ভাই, ভয় কর না ভাই।
লোকটা।
এক তো রানী সিংহেলের জেদ আরো ভুট্টা ধইছে রে।
বাপ, খুব ভয় লাগছে মোক, ধর।
আর বাড়িটার দক্ষিণ পাশে তো বহুত কিছু সমস্যা, নিমাথিয়াটা আছে।
বাপ, মোক খুব ভয় লাগছে।
সাত মাথিয়াটা আছে।
লোকটা খুব ভয় লাগছে বাপ, মোক ভয় লাগছে।
বহুত সমস্যা। আর তোমার বাড়িটার আশেপাশের লোকজনলা তোমার বহুত শত্রু।
নানি, মোক বাড়ি খুব ভয় লাগছে। নানি, মোক বাড়িলা ভয় লাগছে খুব।
যাক, এটা সমস্যার সমাধান দেওয়া যাবে, সমস্যা নাই।
বাবা, আমার বেটাটাক ভালো করো, যেং করে হোক, ভালো করো। বাবা, তুই ভালো হয়ে যাবে, সমস্যা নাই।
ভয় লাগছে খুব।
তোমার যা লাগে, মোর বেটাটাক মুই খুবই ভালোবাসু। মুই যা কিছু লাগে, মুই তোমার আমাক সমাধান দাও। আমার বাবুটাক আমার ভালো চাচ্ছি।
নানি।
ছোয়াটাক ভালো হবে, সমস্যা নাই। বাড়িটা বন করবা হবে, বন। বাড়িতে অনেক দই দুষি ঢুকে গেলে, নিমাথিয়াটা ঢুকলে।
কি করে?
তো বাড়ি যাবে, খরচপাতি কিন্তু মেলা হবে।
সমস্যা নাই বাবা, সব খরচপাতি দিমো।
নানি।
সমস্যা নাই, তোমা খালি আমার বাবুটা ভালো করো। ভালো হবে তো নাকি বাবা?
লাগছে খুব, কি
মুরগি খাবা মানে খুব একনা মুরগি। খুব মুরগি খাবা মানে না?
ঠিক।
কি যে করে মোক,
হ্যাঁ, মুরগিওয়ালা বান মালে। এলা সব কাটিবা হবে, আর তোমার বাড়ি যাবা হবে।
আমার কাছে বাবা, আমার ছোয়াটাক লিয়ে যাচ্ছি। আর তোমার বাড়িতে আসেন, আমার বাড়িটা বান মারে দেন।
তাড়াতাড়ি বাড়ি লাগা।
হ্যাঁ, বন করে দেন আমার বাড়িটা। এই মানসিলা দে এত খেল খেলবা শুরু করে দিছে।
মা গে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু ইয়ার তো 7 নাম্বার বানটা দেখো তো, কুটিখানাটা বান নামাইছে।
ও মা।
শুনিলেন শাশুড়ি, আমার এত শত্রু, ছোয়াটাক কুটিখানাত বান মারি দিছে। হে ভগবান, আল্লাহ।
কুটিখানা বাদ দেনি জানো
জানো আল্লাহ, আমার এত শত্রু। কাদে কি ক্ষতিখান কইছি?
হ্যাঁ।
ও মা।
যাও।
যা। যা।
তে তোমা যে মাহাতেরঠে গেলেন, কি কহিল? বাউটা ভালো হবে না নাই?
কহিন না বিচি, ওই যে ওর নানি, মানে তোর মা আর কি। তোর মা লিয়ে গেল মাহাতেরঠে, দুইটা কালা অড্রসা পরা মাহাত, কালো কিট কিট দেখিতে। কি ওমার সঙ্গে ওঠলা যাহানু, ওক তো মুই আল সাল দিয়ানু লাগানু, মানে বাউটা কইছু দেওয়া আছে তো এবার ওই রানী সঙ্গলের মুরগি নতুন পাইকারঠে লাগামো। মুই কহুনি মাহাত, মাহাতের কথা শুনে যদি অবতার ধরে।